আসসালামু আলাইকুম এমরিহান আশা করি আপনার সবাই ভালো আছেন আল্লাহ রহমতে আমি ভালো আছি তো আজকে আমরা তা বউ ফুরফ দেখিনি

আপনারা দেখলেন এই বাচ্চাদের নামাজ খুবই অল্প সময় যতটুকু আল্লাহ তালা বল আর তফিক দান করেন বলেন আল্লাহ মামিন নারায়ক আল্লাহ কবুল করেন প্রিয় ভাইয়া يا نفس ان لم تظفري لا تجزعي والى موائد جود مولاك رعي يا نفس ان لم تظفري لا تجزعي والى এখানে অনেক খাবারের দোকান পাওয়া যায় যেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতন খাবার কিনে খেতে পারেন এবং প্রয়োজনীয় অনেক কিছুই কিনতে পাওয়া যায় চলুন সামনে কিছু দোকান আপনার